আমি জোনাকি, আজ 14 বছর ধরে বিদেশ করতেছি। কোনো বিদেশি মানুষ দিয়ে বিশ্বাস নাই। প্রবাসী বোনেরা আছেন, সাবধান হইবেন। আসসালামু আলাইকুম। আমি জোনাকি, আজ 14 বছর ধরে বিদেশ করতেছি। এই যে ডক্টর ইউনূস আইলো, প্রবাসী প্রতিটা ছেলেগর লাগিয়া একটা বক্তব্য দিল, প্রবাসী লাশ বিনা খরচ বাংলাদেশে পাঠাইবো। প্রবাসী ছেলেরা যদি কোনো অসুবিধা হয়, তাহলে ডক্টর ইউনূসের দায়িত্ব ফ্যামিলি দেখবো। তাহলে প্রবাসী নারীরা কি করছে? হাজার হাজার নারীরা জানি প্রবাসের মধ্যে আছে, তাহলে হে নারীরা কি করছে? নারীরা তো একটা কিছু বললো না। প্রবাসী যদি একটা নারীরা কিছু হয়, নারী ঘর দায়িত্ব করে আমরা নিমু। হাজার কোটি নারীরা প্রবাসে আছে। কি গো বোনেরা, তোমরা রাজনীতি জানি করো, আমার শেখ হাসিনা, আমার খালেদা জিয়া কই? তোমরা কি আর সম্মান পাও? নেত্রী নেত্রী করে জানি মরো, তোমরা নেত্রীরা বাদ দে। এই প্রবাসের মধ্যে সকালবেলা 6টা বাজে উঠো, রাত 6টা বাজে ঘুমাও। তোমরা কি রাজনীতিতে বাদ দে? মা বাবার গাইল শোনাও। কিসের রাজনীতি তোমরা? কিসের রাজনীতি করে খাও মায়ারা? বিদেশ করে খাইতাছ, ফ্যামিলি ছাইরা আইছো। জবাব। আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমরা কি টেহা কি বাংলাদেশে পাঠাই না? তোমরা আওয়ামী লীগ করো, বিএনপি করো, তোমরা নাচানাচি করো, তোমরা নেত্রী নেত্রী করে করো। এই যে ডক্টর ইউনূস আইছে, প্রবাসী ছেলে ঘর নিয়ে এসে কত কর্তব্য করলো। আমরা নারীরা, শত শত নারীরা বিদেশ আছি, আমরা নারীরা নিয়ে একটা কর্তব্য করলো না। এত 14 বছর ধরে বিদেশ আছি, আমরা ঘরে একটা কার্ড করে দেয় নাই, বা তোমরা বিদেশ আইবা, তোমরা এই কার্ডের টাকা টিয়া পাইবা, তোমরা সারা বছর খাদ্য আমার কাজ করে দিতেছো। তো প্রবাসী বোনেরা, এডি নিয়ে এসে একটা ভিডিও বানাও। তোমরা নেত্রী নিয়ে এসে গালাগালি, এই জন্য হুক্কি থাই হুক্কি বাসনা দিয়া, এটা করে একটা ভিডিও বানাও। কিছু কিছু মাইয়ারা আছে দুধ ছুটকা ফেলা দিয়েছে, কিছু কিছু নারীরা আছে খুব কষ্ট আছে বিদেশের মধ্যে, ওই নিয়ে একটা ভিডিও বানাও না গো বোনেরা। নেত্রী লিয়া বানাও কে? তোমরা নেত্রী শেখ হাসিনা জানি এত বছর থেকে গেছে, আমরা প্রবাসী মাইয়া করে লিয়ে একটা কোনো কথা কয়ে গেছে? কোন নেত্রী কি করে যাইব? তেলের মাথাতে তেল ঢালে, বুঝছো? প্রবাসী বোনেরা আছেন, সাবধান হইবেন। এই যে তেলেতে চিনি, 3 বছরের টিহা স্বর্ণ কিনছে, টিহা আছিল, সব লইয়া গেছে গা, কোনো নাই। সেরি কেমনে কান্নাকাটি করতেছে। কোনো বিদেশি মানুষ দিয়ে বিশ্বাস নাই। কুম্মাল আপনার কলেজের মধ্যে আঘাত মারে। আপনারা টিয়া পয়সা তাহা যে বোনেরা আছেন, ভাইয়ারা আছেন, লগে লগে লাগবেন স্বর্ণ টিহা রুমে রাখবেন না, রুমে যেনই যাবেন, আমি যেনই যাই, আমার স্বর্ণ টর্ণ থাকলে আমার কোমরে বাইন্দা, খুঁটির মধ্যে বাইন্দা আমি লগে লগে লইয়া যাই। কারণ বিদেশি মানুষের কোনো বুক পিঠ নেই। আর সৌদি করে ছাড়া কেউর বাসাত কেউ ঢোকে না, একমাত্র সৌদিরা ছাড়া। নিচে জানা না, নিচে যা, নিচে কত কষ্ট সব।